কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেকেই বলেছিলেন যে কিভাবে কিভাবে হচ্ছে আপনার যে কোনো আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিওর যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা কিভাবে রিমুভ করতে পারি সেটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। অনেকেই বলেছিলেন যে কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যেতে পারে সে সম্পর্কে হচ্ছে ভিডিও চাচ্ছেন। কারণ অনেকেই দেখা গেছে যে আপনার দশ সেকেন্ড, ওয়ান মিনিট বা টু মিনিট অ্যাভারেজ, তো এরকম হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যাচ্ছে, কিন্তু দেখা যায় যে আপনার ভিডিও অনেক লং হতে পারে, বিশ মিনিট হতে পারে, পঁচিশ মিনিট হতে পারে, ওয়ান আওয়ার্স হতে পারে বা আরও বেশি হতে পারে। কিন্তু আপনি কোনো কারণে হয়তো বা আপনি চাচ্ছেন যে আপনার মানে ওই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা রয়েছে সেটা হচ্ছে আপনি রিমুভ করতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে আপনি একটি সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনি হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে কিভাবে আপনি আপনার হচ্ছে ভোকাল আলাদা করতে পারেন, মিউজিক কিভাবে রিমুভ করতে পারেন, মানে এ টু জেড সম্পূর্ণ বিষয়টা আমরা ভিডিও করতে ভিডিও রেডি করতে করতে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনি যদি গাইস আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো আপনি এর জন্য ফার্স্টে প্লে স্টোরে ভিজিট করবেন। এটা নিয়ে আমি গতকালকের একটু শর্টলি আপনাদেরকে একটু দেখিয়েছিলাম এই সফটওয়্যারটা নিয়ে। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখানে আপনি সার্চ করুন। তো এখানে আপনি সার্চ করুন M O I S E S, এটা লিখে আপনি সার্চ করুন। তো এটা লিখে আপনি সার্চ করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে আমি যে অ্যাপসটা আমি যে অ্যাপসটা ব্যবহার করে ইতিমধ্যে আমি যেটা ব্যবহার করি সবচেয়ে বেশি যেটা আমি ইউজ করি এই অ্যাপসটাই আমি ব্যবহার করে থাকি। এটা নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করবো এবং এটা কীভাবে কাজ করে সেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। এবং ব্যাপারটা হচ্ছে যে আমি অনেক অ্যাপস ইউজ করে দেখেছি, আমি তেমন কোনো বেনিফিট পাইনি। তো এটার থেকে আমি আসলে ব্যাপক বেনিফিট পাইছি। প্লাস হচ্ছে এটার মানে যে সিস্টেমটা, সেই সিস্টেমটা খুবই ইজি। তো এখানে আপনি ইনস্টলের উপর ক্লিক করে দিবেন। আমি আপনাদের সামনে কিন্তু ইনস্টল করছি, আমার ইনস্টল করা ছিল। তো আমি একেবারে এ টু জেড কমপ্লিটলি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি আবার নতুন করে ইনস্টল করলাম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি আমি কিন্তু এখানে ইনস্টল করছি। আমি একেবারে অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে এ টু জেড কমপ্লিটলি আপনাদেরকে এখানে আমি দেখাবো। ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, এইখানে হচ্ছে এইটা এই অ্যাপসটার দুইটা ফিচার্স রয়েছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন, একটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন। এখন দেখেন ফ্রি ভার্সনে হচ্ছে আপনি আপনি হচ্ছে ফ্রি ভার্সনে ডেইলি হচ্ছে পাঁচটা ভিডিও আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার রিমুভ করতে পারবেন, মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করতে পারবেন। এবং লিমিটেশন ভিডিও ডিউরেশন হচ্ছে পাঁচ মিনিটের উপরে হলে হবে না, এটা ফ্রি ভার্সনে। ওকে, এটা হচ্ছে ফ্রি ভার্সনে, তবে টেনশনের কোনো কারণ নেই। আর প্রিমিয়াম ভার্সনে তো আনলিমিটেড, বলার কিছু নাই। এখানে আপনি যত লং ভিডিও আপলোড করেন না কেন সেটা রিমুভ করা যাবে, এভরিথিং অল ওকে। তো আশা করি বুঝতে পারছেন। আর প্রিমিয়ামটা যদি আপনারা এই অ্যাপসটার প্রিমিয়াম যে ফিচার্সগুলো রয়েছে আমি প্রত্যেকেরই আমি হচ্ছে গিভওয়ে করার ট্রাই করব। তো আপনারা যদি এখানে কিছু টাস্ক আমি দিব অবশ্যই, তার কারণ আছে, কারণ এটার প্রিমিয়াম ফিচারটা আমি ব্যবহার করতেছি বর্তমান সময়ে। তো এটার প্রিমিয়াম যে ফিচারটা আমি যে ব্যবহার করতেছি আমি আপনাদেরকে দেখাবো। এটার চার্জ আছে, তো এটা প্রতি মাসে কিন্তু প্রায় আপনার উনত্রিশ ডলার চার্জ কাটে। এটা কিন্তু খুব বিগ একটা অ্যামাউন্ট, উনত্রিশ ডলার কিন্তু প্রতি মাসে এটার হচ্ছে একটা প্রিমিয়াম ফিচার্সের যে চার্জ রয়েছে সেই চার্জ কিন্তু তারা এখানে কাটে। তো যাই হোক, আপনারাও যদি প্রিমিয়াম ফিচার্সটা পেতে চান সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা আপনাদের যে উনত্রিশ ডলার সেটা কিন্তু আর পে করা লাগছে না। আপনারা প্রত্যেকেই আমি অবশ্যই প্রিমিয়াম ফিচারটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই যদি আপনারা টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে সরাসরি অ্যাপসটি ওপেন করব। তো এখানে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে, আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে গেট স্টার্টের উপর ক্লিক করুন, স্কিপের উপর ক্লিক করুন, আপনার সামনে এরকম কয়েকটা অপশন শো করবে ওকে। তো এখন আপনি এখানে সাইনিং উইথ গুগল দিয়েও করতে পারেন, ফেসবুক দিয়েও করতে পারেন এবং এক্স মানে টুইটার দিয়েও কিন্তু আপনি করতে পারেন ওকে। তো আমি এত কিছুতে যাবো না, আমি ডিরেক্ট কন্টিনিউ উইথ ইমেল এখানে আপনি ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে আপনারা সেম অ্যাজ it is সেভাবেই কাজগুলো করবেন ওকে। তো এখানে হচ্ছে আপনাকে একটা আপনার জিমেল দিতে হবে এবং এখানেও হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আপনি একটা জিমেল দিবেন এবং এখানে হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড দিবেন সাইন আপের ক্ষেত্রে। আর যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট তাহলে থাকে তাহলে হচ্ছে আপনি লগ ইন করবেন। তো যারা প্রিমিয়ামটা আমি যাদেরকে দিব তাদেরকে আমি অ্যাক্সেস দিব, মানে হচ্ছে আমি একটা মেইল অ্যাড্রেস দিব এবং হচ্ছে পাসওয়ার্ড দিব। তো মেইল অ্যাড্রেস আর পাসওয়ার্ড আপনাদেরকে দিলে আপনারা ডিরেক্ট লগ ইন করে হচ্ছে ইউজ করবেন ওকে। তো যাই হোক, এখানে আমি সাইন আপ করবো। তো সাইন আপ করে আপনাদেরকে এখন আমি দেখাবো। তো ইমেলের উপর আমি ক্লিক করছি, আমি এখানে আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি ইমেল দিচ্ছি, যেমন ধরুন আমি ইমেল দিতে পারি, আমি একটি ইমেল দিয়ে দিলাম। তো এখানে আমি একটি ইমেল দিচ্ছি, আমার একটি ইমেল আমি দিয়ে দিলাম। তো এখানে তারপর হচ্ছে আমি এখানে আপনি একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে সাইন আপের উপর ক্লিক করবেন। তো এখানে আমি সাইন আপের উপর ক্লিক করছি। তো সাইন আপের উপর ক্লিক করার পর চেক your credential, আচ্ছা আমার কোথাও মেবি ভুল হয়েছে, আচ্ছা ওকে, এখানে হচ্ছে মেবি, ও আমি এখানে একটু ভুল করছি। তো এখন হচ্ছে আপনি সাইন আপের উপর ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। জাস্ট সিম্পল সিম্পল একটা বিষয়, অ্যাকাউন্ট তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট দশ সেকেন্ডের ভিতরে একটা অ্যাকাউন্ট তৈরি করা যায় ওকে। তো এখানে আপনি প্রোফাইলে চলে আসবেন। ফার্স্ট অফ অল এখানে প্রোফাইলে চলে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি লেখা রয়েছে। এটা কিন্তু এই যে ফ্রি, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি, এই যে ফ্রি ভার্সন ওকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এর জন্য আমি অলরেডি কিছু ভিডিও ডাউনলোড করে রেখেছি, যাতে করে আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে দেখাতে পারি। যে তার জন্য কিছু ভিডিও আমি ডাউনলোড, আমি একটা ভিডিও যে কোনো একটা ভিডিও ডাউনলোড যদি করে রাখি ইউটিউব থেকে, একটি ভিডিও আমি ডাউনলোড করে আসছি। তো গাইস, আমি এখানে একটি ভিডিও ডাউনলোড করে ফেলেছি, একটি শর্টস ভিডিও নামিয়ে নিয়েছি, যাতে করে আপনাদেরকে দেখাতে বুঝিয়ে দেখাতে যাতে ইজি হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, এই যে এখানে এটা, এখানে আপনি যে একটা অ্যাড অপশন পেয়ে যাবেন, এইখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আপনি চারটা অপশন পাবেন, একটা হচ্ছে ফাইল অ্যাপ, একটা হচ্ছে গ্যালারি, একটা হচ্ছে রেকর্ড, একটা হচ্ছে ক্লাউড স্টোরেজ। এই ক্লাউড স্টোরেজ ব্যাপারটা হচ্ছে আপনার ইউটিউবের যদি আপনি ডিরেক্ট লিঙ্ক পেস্ট করে আপনি এখান থেকে হচ্ছে কাজ করতে পারেন কন্টিনিউর উপর ক্লিক করলে, কিন্তু এটা বর্তমানে আর সাপোর্ট করে না, যেহেতু এটা আর ইউজ করা হচ্ছে না। এটা যদি থাকতো বা সাপোর্ট এটা যদি এভাবে করতো তাহলে অনেক ইজি হতো, আপনাকে ডাউনলোড করার প্রয়োজন ছিল না। আপনি কোথাও থেকে লিঙ্ক নিয়ে এসে এখানে পেস্ট করে এখানে কন্টিনিউ দিলে আপনি সেটার ভয়েস ওভার মানে ভোকালটা আলাদা করতে পারতেন। ওকে, তো যাই হোক, আপনাকে যেটা ব্যবহার করতে হবে আপনি গ্যালারি অথবা হচ্ছে ফাইল অ্যাপ। আমি এটাই ব্যবহার করি সবসময়, ফাইল অ্যাপ। এবং আমি আমার প্রিমিয়াম যে বিষয়টা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, তো আপনারা এখানে এই যে ফাইল অ্যাপসের উপর ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে বলছে যে allow Moises to access photo and media on your device, এটা অ্যালাউ করে দিবেন। এই যে আমি যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম সেটা হচ্ছে এটা, এটা আমি এখানে নিয়ে নিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন ভোকাল, ড্রামস, ব্যাস এবং হচ্ছে আদার, মানে প্রত্যেকটা আপনি স্পেসিফিকলি এটা হচ্ছে আলাদা আলাদা করে আপনি এটাকে কি বলে যে আপনি আলাদা আলাদা করে ভেঙে ভেঙে ব্রেকডাউন করে হচ্ছে আপনি এটা আলাদা করতে পারবেন। ওকে, এবং হচ্ছে ভোকাল এবং হচ্ছে ইনস্ট্রুমেন্ট, তো এটা হচ্ছে আপনার যে সংটা সেটা আলাদা থাকবে, মানে মিউজিকটা হচ্ছে আলাদা থাকবে এবং হচ্ছে আপনার যে ভয়েসটা ভোকালটা সেটা হচ্ছে আলাদা থাকবে। ওকে, আমি কয়েকটা করে, আর এগুলো কিন্তু আপনি করতে পারবেন না, এগুলো কিন্তু এই যে বলছে যে upgrade to plan now, premium version আপনাকে যেতে হবে, প্রিমিয়াম ছাড়া আপনি এগুলো করতে পারবেন না। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিমিয়াম ছাড়া এগুলো করা পসিবল না, এখানে বলেই দিচ্ছে। আচ্ছা যাই হোক, এখন যেটা করতে হবে, আপনি সবসময় এটা ইউজ করতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনি বা এটা বা এটা যদি ফ্রি ইউজ করে থাকেন। তো আমি ফার্স্টে এটা দিয়ে দেখাচ্ছি, সাবমিটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এই যে সাবমিটের উপর ক্লিক করার পর এটা আপলোড হয়ে গেছে, আপনার এখানে লোডিং নেবে কিন্তু। তো আমার এটা যেহেতু একটু ছোট ভিডিও, সাথে সাথে এটা আপলোড হয়ে গেছে এবং এখানে প্রসেসিং দেখাচ্ছে। আপনি যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু এই যে আঠাশ পার্সেন্ট একটা পার্সেন্টেজ উঠতেছে, এখানে আপনি একটু সময় দিতে হবে, এখানে একটু সময় দিয়ে আপনাকে হচ্ছে এটাকে এই পার্সেন্টেজটা কমপ্লিট করাতে হবে। তো এখানে আপনাকে এখানেই থাকতে হবে এমন কোনো কথা না, আপনি অন্যান্য কাজগুলো চাইলে এখানে কিন্তু আপনি অন্যান্য কাজগুলো করতে পারেন, আর আপনার এটা চলবে। তো এখানে প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা হচ্ছে পাঁচটা ভিডিও যাতে আপলোড করা যায়, আমি এখন উপরেরটাও নিব। তো এখানে আমি এটা হতে হতে আমি উপরেরটাও নিয়ে নিচ্ছি। এখান থেকে যে এটা আমি দুইটা ভিডিও আপলোড করলাম। ওকে, এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা, এই যে আমার এটা রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তো এরকমভাবে আমি আরও তিনবার আপলোড করছি।
তিনটা, তারপর হচ্ছে চারটা, এবার হচ্ছে পাঁচটা, এবং হচ্ছে ছয় নাম্বারটা যদি আপলোড করতে যাই তো আপলোড হচ্ছে না, এরর, ট্রাই আনাদার ফিল্ম। আচ্ছা যাই হোক, ও এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বারটা কিন্তু আপলোড হয়নি, তো আমি আবার ট্রাই করছি, সম্ভব না। এখানে যে এখানে কিন্তু বলেই দিছে যে এটা আর সম্ভব না, আপনাকে এর জন্য আপগ্রেড করতে হবে। এখানে আপগ্রেডের উপর ক্লিক করলে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে আপগ্রেডের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়ারলি এবং হচ্ছে মান্থলি যে চার্জ রয়েছে সেটা কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে যে মান্থলি এবং ইয়ারলি যে চার্জটা রয়েছে সেটা এখানে শো করছে। ওকে, তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি যদি একটু রিফ্রেশ করে দেখি আমাদের প্রত্যেকটা হয়ে গেছে। আমি এখন প্লে করে আপনাদেরকে দেখাবো। এখন আপনি এখানে একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিউজিক, ওকে, আর এটা হচ্ছে ভোকাল, ওকে, এটা হচ্ছে ভোকাল, এটা হচ্ছে মিউজিক। আমি যদি একসাথে প্লে করে দিই, আমি বেশিক্ষণ প্লে করতে পারবো না, কপিরাইট ইস্যু চলে আসতে পারে। আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভয়েস আসছে, মিউজিক আসছে। এখন আপনি এই যখন মিউজিকটা আলাদা করবেন তখন এই যে মিউজিকটাকে এখানে টেনে অথবা হচ্ছে আপনি এখানে মিউজিকের এখানে ধরলে মিউজিকটা অফ হয়ে যাবে। এখন যদি আমি আপনাকে প্লে করে দেখাই,
திக்கு மனமே போட்ட திட்டமா?
এখানে কিন্তু এখানে কিন্তু যে ভোকালটা মানে যেটা হচ্ছে যে আপনাকে কি বলে যে মানে যে মিউজিকটা, সেই মিউজিকটা কিন্তু এখানে আর নাই, মিউজিকটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি দেখাচ্ছি,
வீசும் காத்த விரல்.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিউজিকটা রিমুভ হয়ে গেছে। ওকে, আচ্ছা এটা গেল একটা পার্ট। এবং আপনি যদি এখান থেকে ব্যাক করেন, তো ব্যাক করার পর আমরা আরেকটা পার্ট নিয়েছিলাম, চারটা পার্টের ট্র্যাকস। এই যে চারটা পার্ট, এখানে এখানে চারটা পার্ট আছে। এখানে চারটা পার্ট মানে এই যে এটা হচ্ছে মিউজিকের পার্ট। আমি মিউজিকের পার্ট বন্ধ করে আপনাকে প্লে করে শোনাচ্ছি। তো এখানে কিন্তু মিউজিকের পার্ট বন্ধ করেছি, তারপরে এই যে এগুলো রয়েছে ইনস্ট্রুমেশন, আমি এখন এটাও বন্ধ করব।
பேசலை
ওকে, আমি এখন এটাও বন্ধ করব।
ஆசை கூட வாசம் வீசும் விரல்.
এখন কিন্তু শুধুমাত্র সাউন্ড এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র গাইস এখানে কিন্তু সাউন্ড রয়েছে। আর আপনি কিন্তু এখানে আপনি এখানে কিন্তু এখানে পার্ট বাই পার্ট আপনার যেটা প্রয়োজন সেটা রেখে, অথবা এখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে আপনি ভয়েসটাই চাচ্ছেন না, আপনি চাচ্ছেন এটার যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা রয়েছে সেই মিউজিকটা শুধুমাত্র আপনি চাচ্ছেন, তাহলে সেই মিউজিকটাই আপনি ডাউনলোড করতে পারবেন। কিভাবে দেখাচ্ছি, ধরেন এই যে মিউজিকটা আমি প্লে করছি, শুধুমাত্র কিন্তু মিউজিকটা, এখানে কিন্তু কোনো সাউন্ড নেই, মানে মুখের যে ভয়েসটা সেই ভয়েসটা কিন্তু নাই। এখন যদি আপনি শুধুমাত্র এইটা ডাউনলোড করতে চান তাহলে এখানে এই যে থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন, এখানে আপনি যে একটা ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে এই যে এইখানটা, এইখানটায় যে দেখাচ্ছি, এই যে এইখানটায় হচ্ছে একটা ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেভ টু ডিভাইস, ওকে, এখানে আপনি সেভ টু ডিভাইসের উপরে ক্লিক করার পর এখানে এমপি থ্রি রয়েছে, এম এম ফোর এ, সবাই এমপি থ্রি অবশ্যই আমরা সিলেক্ট করব। তো এমপি থ্রি সিলেক্ট করে সেভের উপর ক্লিক করলে আপনার এটা কিন্তু সেভ হয়ে গেছে, এই যে সেভ হয়ে গেছে, সেভ টু মিডিয়া আবার আপনার সেভ হয়ে গেছে। ওকে, এখন আপনি চাচ্ছেন এইটা নিতে না, আপনি চাচ্ছেন ভয়েস নিতে। তো শুধু ভয়েসও সেম প্রসেস, এখানে ক্লিক করবেন, এখানে চলে আসবেন, এখান থেকে যে সেভ টু ডিভাইস, এখানে হচ্ছে আপনার এখানে যদি আমি সেভ করি, ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেভ হয়ে গেছে। ওকে, তো এই তো গেল মোটামুটি হচ্ছে বিষয় যে এটা হচ্ছে এইভাবে মূলত হচ্ছে এটা কাজ করে যে কিভাবে আপনি শুধু ব্যাকগ্রাউন্ড যে মিউজিক রিমুভ তা না, কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনার পছন্দ হতেই পারে, সেটাও আপনি কিন্তু এভাবে কালেক্ট করতে পারেন। ওকে, তো এটা ফ্রি ভার্সন। তো এখন এখান থেকে হচ্ছে আমি আমার যে মানে প্রিমিয়াম যে ভার্সনটা রয়েছে, আমার যে প্রিমিয়াম ভার্সনটা রয়েছে সেটা আমি লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তো আমি লগ ইন করছি। তো গাইস আমি আমার প্রিমিয়াম যে ভার্সনটা রয়েছে সেটাতে আমি লগ ইন করেছি। প্রোফাইলের এখানে ক্লিক করলে এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার হচ্ছে এই যে প্রিমিয়াম ভার্সন, এখানে কিন্তু প্রো লেখা রয়েছে, যে উপরে কিন্তু এটা আগেরটা কিন্তু ফ্রি ছিল। ওকে, তো এখানে কিন্তু এখন হচ্ছে এটা প্রো, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা প্রো রয়েছে, খেয়াল করুন এখানে কিন্তু এই যে প্রো রয়েছে এটা। ওকে, তো এখান থেকে এটাকে আমি কাট করে দিচ্ছি। কাট করার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে সেটিংসের এখানে যদি আমি ক্লিক করি, সেটিংসের এখানে ক্লিক করার পর এখানে আমি অ্যাকাউন্টস ইনফোতে যদি চলে আসি, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার আইডি রয়েছে, অথেন্টিকেট রয়েছে এবং প্ল্যান হচ্ছে প্রো। এটা কিন্তু প্রো ভার্সন গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এটা, এটা কিন্তু হচ্ছে এই যে প্রো ভার্সন, এখানে দেখতে পাচ্ছেন এটা প্রো ভার্সন। ওকে, আর এখন হচ্ছে uses this month, uses this month আমি মানে মোটামুটি একত্রিশটা হচ্ছে ভিডিওস বা যেই বলেন আমি হচ্ছে এ পর্যন্ত কাজ করেছি একত্রিশটা ভিডিওতে। তো যাই হোক, এটা হচ্ছে প্রো প্রো ভার্সন। আর এটা যদি আমি আপনাদেরকে একটু আমি যদি এটার প্ল্যানিংটা দেখাই, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমার যে ম্যানেজ সাবস্ক্রিপশনটা যদি আমি আপনাদেরকে এখানে ক্লিক করে একটু দেখাই, দেখানোর ট্রাই করি, তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাইস এখানে এই যে প্রো ভার্সন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন পার মান্থ উনত্রিশ ডলার পর্যন্ত আপনার হচ্ছে চার্জ কিন্তু করে। এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ ডলার কিন্তু পার মান্থ এখানে চার্জ করে। ওকে, বিষয়টা আপনাকে বুঝতে হবে, উনত্রিশ ডলার পার মান্থ এখানে চার্জ করে। এবং এখানে কিন্তু আপনি তাহলে বুঝতেই পারতেছেন যে এটা কিন্তু কতটা আপনার হচ্ছে এটা যে আপনি বললেই যে এটা মানে হয়ে যাবে বা পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। তো যাই হোক, এখানে হচ্ছে তো যাই হোক গাইস, এখন মূল কথা হচ্ছে যারা এটার প্রিমিয়াম ভার্সন, প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা চাচ্ছেন, যারা ইউজ করতে চাচ্ছেন বা যারা এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, আমি সকলকে গিভওয়ে করার ট্রাই করব। এর জন্য আমি একটা ছোট্ট ট্রাক টাস্ক রাখতেছি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটাতে একটা লাইক করবেন, এই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন এবং নিচে একটা ভালো মতামত জানাবেন যে আপনার আসলে ভিডিওটা কীরকম লেগেছে। এবং আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজটি হচ্ছে ফলো করবেন। ওকে, ফেসবুক পেজটি হচ্ছে আপনি অবশ্যই ফলো করবেন এবং আপনার যে টাস্কটা থাকবে সেই টাস্কটা হচ্ছে আপনি কমপক্ষে তিরিশ জনরে এই ভিডিওটা শেয়ার করতে হবে। কমপক্ষে তিরিশটা গ্রুপ হতে পারে, হতে পারে টেলিগ্রাম গ্রুপ, হতে পারে ফেসবুক গ্রুপ, হতে পারে আপনার ফেসবুক যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকে আপনি তিরিশ জনকে মোটামুটি হচ্ছে এখানে মানে তিরিশটা গ্রুপে হচ্ছে মূল কথা যে তিরিশটা গ্রুপ হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, হচ্ছে টেলিগ্রাম গ্রুপ গ্রুপ এবং হচ্ছে ফেসবুক গ্রুপ, এই তিনটা গ্রুপের কথা বলছি। এই তিরিশ জনকে যদি আপনি শেয়ার করেন, তো তিরিশ জনকে শেয়ার করার পর আপনি স্ক্রিনশট নেবেন প্রত্যেকজনকে শেয়ার করার পর। তো শেয়ার করার পর হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসবেন যদি আপনার এটা প্রয়োজন হয়। যদি প্রয়োজন না হয় তাহলে এই কাজ করার কোনো প্রয়োজন নাই। ওকে, যদি প্রয়োজন হয় তাহলে চলে আসবেন ফেসবুক পেজে উইথ প্রুফ সহ আপনি আমাদেরকে মেসেজ করবেন যে আপনি স্ক্রিনশট সহ মেসেজগুলো করবেন এবং আমরা দেখে আপনাকে অবশ্যই আমরা হচ্ছে আপনাকে অ্যাক্সেস দিয়ে দিব, প্রিমিয়াম গিভওয়ে করার মানে গিভওয়ে দিয়ে দিব আপনাদেরকে এবং হচ্ছে অ্যাক্সেস দিয়ে দিব, আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, তো এই তো গাইস মোটামুটি এই হচ্ছে আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল যদি মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। এবং তো এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।